খুলে ফেলেছি। মুখ বন্ধ আছে দেখে ভেবেছো আমি কিছু বলতে পারি না? না, হ্যাঁ, কি ভেবেছো তোমরা যে আমার মুখটা বন্ধ আছে বলে আমি কিছু বলতে পারি না? খুলে দিয়েছি মুখ, খুলে ফেলেছি। এরপরে বলবো কে? ওই যে 3 নম্বর বউ, কার ফরকর। হ্যাঁ হ্যাঁ, তোর বিয়ে লাগছে শুনছি, এ বরযাত্রী যাবে, ও কনে যাত্রী যাবে, আমি কোনোটাই যাব না, আমি কোনোটাতেই যাব না। এইসব আমি একদম বরদাস্ত করি না। আমি নো বরযাত্রী, নো কনে যাত্রী, কোনো যাত্রীতে আমি নেই। আমি যেটা দেখবো শুধু মুখ দিয়ে ঠেঙানি দেবো, মুখ দিয়ে ঠেঙানি দেবো, যেটা ওর মার করা দরকার সেটা আমি করবো এখান থেকে, বুঝেছো বন্ধুরা? তো আলটিমেট আমি মুখটা খুলেছি। এই যে আমার সময়টা এখন হলো, বুঝলে? আর কি বলবো, যাই হোক সময় হয়েছে বলি। তো মুখটা আলটিমেট খুলেছে কার? <laughs> কার? ওই যে কে বলো তো, কিছু বুঝতে পারছো? বুঝতে পারছো না? না, ওই যে বাচ্চা ফেলে চলে এসছে যে মা, হ্যাঁ মা না, ও মা না, ওই যে ক্যাতা, ক্যাতা হচ্ছে গামলা, গামলা, হ্যাঁ ক্যাতার গামলা বড্ড বিপাকে পড়েছে। আজকে আলটিমেট ভিডিও দিল, ভিডিও দিল, তাতে কি বললো যে ওর কি শুধুমাত্র চা খেয়েছি আর কিচ্ছু খাইনি। তারপরে কি করলো, হাঁচি চলে এসেছিলো আমার, তাই জন্য আমি পজ করে দিয়েছিলাম। মানে সত্যি কথা বলছি তো, ওই জন্য 3 হাঁচি হলো, সত্যি কথা 3খানা হাঁচি হলো। তো ভিডিওর মাঝখানে যদি আমি ফ্যাচোর ফ্যাচোর করে 3টা হাঁচি মারি তো বাজে লাগবে, সেই জন্য পজ করে দিয়েছিলাম। তো ও শুধু চা খেলো, রান্না বান্না কিচ্ছু হয়নি, রান্না বান্না ওর কিচ্ছু হয়নি। তো তারপরে রান্না করলো কি আলটিমেট 2টি ডিম, 4টি আলু, আর কি করলো ও ভেন্ডি ভাজি দিয়ে ভাত খেলো। খাওয়ার পর একটা প্রমোশন ভিডিও করলো, তাতে করে বললো এত তেল কোথা থেকে আসে ওর মাথায়। বন্ধুরা, ও বন্ধুরা, তোমরা কেউ জানো এত তেল ওর শরীরে কোথা থেকে আসে? বুঝিয়েই দিল যে ওর শরীরে কত অয়েল, <laughs> যেখানে চুল স্লিপার করে দেয়, বুঝেছো? এত অয়েল ওর মানে ইয়ে হয়, কি বলে ওটাকে, দাঁড়াও বলছি, এত অয়েল ওর শরীর থেকে বের হয়, তো সেই এত অয়েলের জ্বালায় ওর চুল পর্যন্ত স্লিপার হয়ে যায়, মানে বুঝতে পারছো তো? বুঝে নাও, বুঝে নাও। তো এত অয়েল থাকলে তো মানে প্রবলেম হবেই। দেখো চুল দিয়ে বোঝা যাচ্ছে না, বলো তোমরা? চুল দিয়েই বোঝানো যাচ্ছে যে ওর মানে শরীরে কত অয়েল। মাথায় একদিন শ্যাম্পু করে তারপরের দিনই ওর চুল অয়েলি হয়ে যায়, চিপচিপে হয়ে যায়, যার জন্য ওর বড্ড বিরক্ত লাগে। আর এই যখন প্রমোশন ভিডিওগুলো আসে তখন ওকে শরীর খারাপ থাকা সত্ত্বেও ওর মাথায় প্রচণ্ড যন্ত্রণা, ওর মাথায় এত যন্ত্রণা করছে, এত হেডেক নিলে যন্ত্রণা করবে না, কিন্তু খুশি দেখাতে হয় না ওকে, খুশি দেখাতে হয়। কারণ ও ভাবে যে ও দুঃখে থাকলে অনেকে খুশি পাবে, সেই জন্য ও লোককে খুশি হতে দেবে না। ওর আর্টিফিশিয়াল নকলি হাসি দেখিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করবে যে ও ভীষণ খুশিতে আছে, আর কিন্তু আদতেও নয়, আদতেও নয়। আজকে মুখ দেখে বোঝা যাচ্ছে, ও নিজেই বললো যে আমি কাল থেকে আমার মুখটা পুরো চটকে আছে, চটকে একদম ঘ হয়ে আছে। কেন রে গামলা, কেন মুখটা চটকে তোর ঘ হয়ে আছে? তোর ব্যাংকের অ্যাকাউন্টে টাকাও আছে, তোর এখন সঙ্গীও আছে, মানে সঙ্গা, সঙ্গী তো মেয়েদের বলে, তোর এখন জীবন সাথীও আছে 3 নম্বর, তো 3 নম্বর জীবন সাথীও আছে, তোর দুঃখটা কোথায়? হ্যাঁ, তোর দুঃখটা কোথায় বল দেখি? তোর তো দুঃখ আসার কথা নয়, তোর দুঃখ আসার কথা নয়, তুই তো ভীষণ হ্যাপি। তুই যে যার জন্যে এই হ্যাপি জীবনটা, উঠতা হুয়া পঞ্ছি, যার কোনো বাধা নেই, বিপত্তি নেই, রোগ নেই, টোক নেই, তোর দুচোখ যেদিকে যাবে তুই সেদিকে চলে যাবি। তোর এই মনটা, এই মনটা তোর যা ইচ্ছে তুই তাই করবি। এত সুন্দর জীবন আর দ্বিতীয় কোনো মহিলার আছে? তোমরা কেউ জানো এত সুন্দর জীবন? হ্যাঁ, ও জামা কাপড় পাল্টানোর মতো পুরুষ পাল্টাচ্ছে, আজকে এটা ভাল লাগছে না, কালকে ওকে, কালকে ওকে ভাল লাগছে না, পরশু ওকে, তো এইসব করে বেড়াচ্ছে। আচ্ছা, তারপরে টাকা, যেই টাকা ওর হাতে থাকতো না সেই টাকা এখন ওর হাতে মা লক্ষ্মী এমনি করে ফ্লোর মতো টাকা দিচ্ছে। ওর যেদিকে ইচ্ছা সেদিকে এরকম ফেলছে, এদিকে ফেলছে, এদিকে ফেলছে, এদিকে ফেলছে। এইটা কিন্তু কেউ রোকটোক করতে পারবে না, চাহে তুমি স্বামী হও আর চাহে তুমি আসামি হও, চাহে তুমি আমার বয়ফ্রেন্ড হও, চাহে তুমি আমার রাখেল বা রাখাল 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 হও, কেউ রোকটোক করতে পারবে না। ওটা হচ্ছে গামলা, বুঝেছো? এটা হচ্ছে স্পেশাল আমাদের মহিলা, স্পেশাল নারী। তো তোমাদের আজকে আমি দু একটা কমেন্ট পড়ে শোনাবো ওর কমেন্ট বক্স থেকে। তার আগে ওর মায়ের ভিডিও দেখলাম, ওর মা টাইটেলে দিয়েছে মেয়েকে খুব বকলাম, কিন্তু ভিডিওতে গিয়ে দেখলাম কোনো বকার বও নেই, বকার বও নেই। ওই বিড়বিড়ে বুড়ি বিড়বিড় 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 বিড়বিড়, এই চা বানালাম, এই ছাদে এসছি, কি সুন্দর হাওয়া, গরমে ঘাম চ্যাকচ্যাক করছে, উফ কি গরম, উফ কি রোদ, এই ওর মায়ের ভিডিওতে এই। আর টাইটেলে খেলে গেল যে আমি আজকে মেয়েকে খুব বকলাম, কিন্তু বকার বও নেই, আর দেখাতেও দেখায়ও নি। আদৌ মেয়ে এখন তখন ছিল কিনা একবারও দেখায়নি মেয়েকে। বলছে বারবার আসছে মেয়ে, ওপর থেকে আসছে, মেয়ের পাত্তা নেই। মেয়ে থাকলে মেয়েকে দেখাবে না, এই বিড়বিড়ে বুড়ি দেখাবে না। হ্যাঁ, নেই মেয়ে, মেয়ে কোথায় চড়ে বেড়াচ্ছে দেখো গা, মেয়ে কোথায় চড়ে বেড়াচ্ছে দেখো গা। মেয়ে থাকলে তবে না দেখাবে। ফুচকা আনলো, হ্যাঁ ফুচকা খাওয়ার সময় বোধহয় একবার দেখলাম, ইয়েস ইয়েস ইয়েস, ফুচকা খাওয়ার সময় মনে হয় একবার দেখলাম ওর দাদা ফুচকা নিয়ে এলো, ফুচকার বাটি নিয়ে টানাটানি করছিল, এরকম মনে হয়। আমি যদি ভুল না হই, যদি তোমরা কেউ দেখে থাকো একটু বলবে। তো যাই হোক, ওটা কবেকার, ওদের তো কোনো হিসাব কিতাব নাই না, কালকেরটা আজকে জুড়েছে, 3 দিনেরটা আজকে জুড়ছে, আজকেরটা 4 দিন পরে জুড়বে, এইটুকুটুকু ক্লিপ করে রাখে, করে যখন তখন ভিডিওর সাথে জুড়ে দেয়। তোমরা বোঝার উপায় নেই ওটা কবেকার, কবে এসেছিলো, কবে গেছিলো। তা আমাদের বুদ্ধির, আমাদের ঘিলুর প্রচুর প্রেশার দিতে হয়, বুঝতে পেরেছো? এই আনপার গাবারগুলোর জন্যে আমাদের ব্রেনে প্রচুর প্রেশার দিতে হয় খুঁজে বার করার জন্যে। তো এই গেল এই মেয়ের কাহানি। তো ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে এই কদিনের মধ্যেই, প্রচণ্ড খাটাখাটনি যাচ্ছে, তার মধ্যে মানসিক চাপ। দুদিন টাইম পেয়েছে, মাত্র দুদিন টাইম পেয়েছে, ফিরে আসবি কি আসবি না, তুই ফিরে আসবি কি আসবি না। এটা কার? আমাদের ফগলু, ফগলু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর 2 নম্বর স্বামী, 2 নম্বর স্বামী, হ্যাঁ এখন তো আবার 3 নম্বর স্বামী আছে, তো স্বামী হয়নি, সরি স্বামী হয়নি এখনো, ওই বয়ফ্রেন্ড, হ্যাঁ বয়ফ্রেন্ড। তো ওর 2 নম্বর স্বামী দুদিন হয়ে গেছে। ফকলু এই ফকলু, দুদিন হয়ে গেছে, তুই কি শোনাবি বলছিলিস? শোনা, তুই তো বলছিলিস না এই যে একটা বলগার, তাকে তুই চিনিসই না, হ্যাঁ, তারপরে দেখা গেলো তুই চিনিস, তারপরে তুই এখন বলছিস ছেলে ও আনতে চায় না। হ্যাঁ, ছেলে তো আনতে চায় না, এটা তো ঠিকই, কিন্তু ও ভেবেছে যে ছেলে যেখানে আছে সেখানে খুব ভালো আছে। এটা যদি ও সত্যি কথাটা সত্যিভাবে বলে দিত, এতে কিন্তু ওর মানে কি বলবো, মানুষের এত নেগেটিভ অ্যাটাকটা ওর উপর আসতো না, এত নেগেটিভ অ্যাটাক আসতো না। যদি সত্যি কথাটা সত্যিভাবে বলে দিত যে আমি যে পরিস্থিতিতে বাড়ি থেকে বেরিয়েছি, আমি এখানে ছেলেকে কোথায় আনবো, কোথায় রাখবো, তার থেকে ওর বাড়িতে ও আছে, খুব ভালো আছে, আপাতত আমি এখন আনছি না, যখন মনে হবে তখন আমি অবশ্যই আনবো, যখন আমি নিজে স্টেবল হবো তখন আমি নিয়ে আসবো। কিন্তু বলবে না তো, বলবে না, সত্যি কথা ওরা বলতে জানে না। ওরা সব সময় চোরা পথে, চোরা গলিতে, চোরা গলিতে। তো আজকে শুনলাম একজন আর দু তিনজনের ভিডিও অডিও ক্লিপিং ওরা শোনালো, দেখলাম যে ওই ফোকলার সাথে কার কার কথা হয়েছে। তো ফোকলা ওর মতো করে বলে চলছে, ওর মতো করে ওর কথা বলে চলেছে। তো এগুলো অডিওতে শুনলাম। তো এবারে ওর মুখ থেকে শোনার অপেক্ষায় রইলাম যে ও কি বলে। তারপরে আমাদের ফোকলির মুখটা এখনো ফোকলির মুখ এখনো এটা খুলবে কবে? কবে ফোকলি, কবে খুলবি তুই মুখ? আচ্ছা, আমি আরেকজনের ভিডিও থেকে দেখলাম, আজকে সন্দীপের একটা ভিডিও দিয়েছে, সেখানে ওর জ্যাঠামশাইয়ের বোধহয় নেই আর এই পৃথিবীতে, মারা গেছেন। তো সেইখানটাকে কেন্দ্র করে, সেই জ্যাঠামশাইয়ের মৃত্যুটাকে কেন্দ্র করে ও আমাদের সন্দীপ একটা টাইটেল দিয়েছে। তো সেখানে আমাদের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বললো যে কোথাও না কোথাও ও ক্যাথাকে ইন্ডিকেট করে ওই ইয়েটা দিয়েছে টাইটেলটা। আমার কিন্তু মনে হচ্ছে না এটা একটু টাইটেলে খেলেছে, এটা হতে পারে, বাট ক্যাথার জন্য ওর খারাপ লাগছে এটা আমার মনে হয় না। কারণ 5 বছরের স্ত্রী, বিয়ে করা স্ত্রী, যে এত নোংরা, এত নোংরাতে নেমে গেছে, 1 নম্বর, 2 নম্বর এত হ্যারাস করেছে ওকে মেন্টালি, এইভাবে ওকে সেই কাঠগড়ায় দাঁড় করেছে, তারপরে ওর খারাপ থাকাতে আমার মনে হয় না যে সন্দীপের কোনো অ্যাঙ্গেল থেকে একটু অসহায় বা একটু খারাপ লাগা। আর যদি এটা হয়, হ্যাঁ অবশ্যই মনুষ্যত্বের বহিঃপ্রকাশ দেবেও, এটা আমি খারাপ বলবো না। যদিও কোনো অ্যাঙ্গেল থেকে ওর ভেতরে যদি কোনো আক্ষেপ বা খারাপ লাগা, এইটুকু যদি খারাপ লাগা থাকে, আমি বলবো সেটার জন্য ওকে অ্যাপ্রিসিয়েট করবো যে তোমার মধ্যে একটা মনুষ্যত্ব আছে। তবে হ্যাঁ, কোনো পুরুষের পুরুষ আমার মনে হয় না এই অবস্থাতে মানে কোনো একটা কি বলবো ফিলিংস, যে এই যতই শত্রু হোক যাই হোক, একটা সময় তো কাছের মানুষ ছিল, সে এখন বড্ড বিপদে পড়েছে, তার জন্য খারাপ অনুভূতি হওয়াটা ভালো। একদিক দিয়ে আমি এটা খারাপ বলবো না, ভালো। কিন্তু এটা করে আমার মনে হয় না কোনো, হ্যাঁ মনুষ্যত্বের একটা পরিচয় ও অবশ্যই দেবে, অবশ্যই ওর মধ্যে মনুষ্যত্ব আছে, তা না হলে ও প্রথমেই বলেছিল ও বোকার হদ্দ, ও বোকার হদ্দ, কারণ ও অনেক ভালো চিনেছিল, মানে এই প্রেমিকগুলোর থেকে ও যে বিয়ে করেছে না, ও অনেক ছোট বয়স থেকে সংসারের হাল ধরেছে, তো ও অনেকটা বোঝে, যার জন্য তোর মধ্যে রোম্যান্স কম না। যারা সংসারের ইয়েটা যাদের কাঁধে থাকে তারা এত রোম্যান্স হয় না। কাদের রোম্যান্স আসে জানো? যারা বাপের পয়সায় বসে বসে ফুর্তি করে, কোনো সংসারে যে ঝুট ঝামেলা যাদের থাকে না, শুধু বাপ আনছে, খাচ্ছে, ঘুরছে ফিরছে, তারা রোম্যান্স করে। হ্যাঁ, বুঝতে পেরেছো? আর এই রোম্যান্স যারা করে তাদের নিজস্ব অকাত কিছু থাকে না, আমার মনে হয় এটা।
তো যাই হোক, এই ধরনের মেয়েরা তো আবার রোম্যান্স খোঁজে, পেটে ভাত না হলেও চলবে, তাই না? পেটে ভাত না হলেও চলবে, শুধু রোম্যান্সটা থাকলেই হবে। তো চলো তোমাদের আমি একটু কমেন্টগুলো পড়ে পড়ে শোনাচ্ছি, যে ওর কমেন্ট বক্সে বেশ বড় বড় কমেন্ট করে গেছে যারা, কিন্তু এর কি কোনো আদৌ ফারাক পড়বে? না, কিচ্ছু ফারাক পড়বে না, কোনো ফারাক পড়বে না। নির্লজ্জ বেহায়া দোকান কাটা যারা, যাদের গায়ে চামড়া মোটা, যাদের মান সম্মান নেই, লাজ লজ্জা নেই, চাল চুলো নেই, কিচ্ছু নেই, সমস্তটাই ধূলিসাৎ করে দিয়েছে, তাদের তুমি কি কমেন্ট দিয়ে বোঝাবে বলো তো? কমেন্ট দিয়ে তোমরা কি বোঝাতে চাইছো? এখনও লোক বলে যাচ্ছে বাচ্চা কবে আসবে, এখনও পাবলিক বলে যাচ্ছে বাচ্চা কবে আসবে, বাচ্চা কবে আসবে। বাচ্চা আসবে না, আর আসা উচিতও নয়। এইরকম নোংরা মহিলার কাছে কোনো বাচ্চা আসা উচিত নয়। তবে হ্যাঁ, মা তো পেটে ধরেছে মা, কিন্তু মা যতই খারাপ হোক, মা পেটের দায়ে খারাপ হলে সেটা মানা যায়, বাট চরিত্র গঠনভাবে যদি সে খারাপ হয়, সেই মাকে ছেলে বড় হলেও ধিৎকার জানিয়ে মায়ের সাথে আসে এরকম ছেলেরা, ভদ্রসভ্য ছেলেরা, আমার মনে হয় ওরকম মাকে মেনে নেবে না কেউ, কোনো ভদ্র সমাজের। আর ছেলেটাও যদি, কারোর ছেলে যদি ওই মায়ের মতো চরিত্র পেয়ে যায়, যে বড় যখন বড় হবে তখন হয়তো মানবে যে হ্যাঁ আমার মা যেমন আমি যেমন, ওই ফেটুকিয়া, বুঝেছো, ফেটুকিয়ার ছেলে মায়ের রোজগারে খাচ্ছে আর মায়ের রোজগারে ফুটানি মারছে, আর মাও রাস্তায় বসে নাচছে, ছেলেও নাচছে। এতদিন এই পুচকে বরটাকে নাচাচ্ছিল, ছেলে ক্যামেরা করছিল, এখন পুচকে বর ক্যামেরা করছে, ছেলে ক্যামেরা নাচছে মায়ের সাথে। তো ওই ছোটো ছোটো ফ্রক করে ওই দ্বিতীয়, মানে এখন তো যা দেখছি যে ছেলে যদি ও কোনোদিন নিত, যদি সত্যিকারে নিয়ে আসতো, এই বাত্তার, এই ঝুমা আর এই ফেটুকে আজে ওদের থেকেও বাত্তার হয়ে যেত, ওদের থেকে ছাপিয়ে যেত, ওদেরকে ঝাঁপিয়ে যাবে, মানে ঝাঁপিয়ে না, ছাপিয়ে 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 যেত। তো চলো আমি তোমাদের কমেন্টগুলো একটু পড়ে শোনাই। আচ্ছা, চম্পা বলে একজন কমেন্ট করেছে, চম্পা, এখন ভেবে অবাক হই, এখন ভেবে অবাক হই একজন মা কি করে তার নিজের ছেলেকে 2 বছর ধরে চোখে না দেখে, কোলে না নিয়ে, জড়িয়ে না ধরে থাকতে পারে। আমরাও একজন মেয়ে, একজন মা, সত্যি কথা বলছি, আমরা হলে কোনো দিন তোমার মতো এরকম হতে পারতাম না। কম বেশি অশান্তি সব সংসারেই আছে, তবুও নিজেদের সন্তানের মুখের দিকে তাকিয়ে কিন্তু অনেক কিছু মেনে নিতে হয় একটা মেয়েকে। অনেক মা আছে একটা সময় সংসারে অনেক তারা কষ্ট করে, কিন্তু একটা সময় পরে গিয়ে কিন্তু তাদের সেই কষ্টগুলো, এক মিনিট দাঁড়াও, কোথায় চলে গেল, আচ্ছা, কিন্তু একটা সময় পরে গিয়ে কিন্তু তাদের সেই কষ্টগুলো আর থাকে না, সেগুলো সুখে পরিণত হয়। কিন্তু তুমি তোমার লাইফকে সেই টাইমটুকুও দিলে না, আর এখন তো একটা ছন্ন ছাড়া লাইফ স্টাইল তুমি কাটাচ্ছ। এই কথাগুলো তো আমরা সব সময় ভিডিওতে বলি, সব সময় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক্সেপ্ট লেলোবুড়ি, এক্সেপ্ট আর দুই একজন ছাড়া, লেলোবুড়ি তার মধ্যে একদম 1 নম্বর স্থান অধিকার করে রয়েছে লেলোবুড়ি। যা আর এখন দেখছি ওই পা বাসু যে আছে, পা বাসু, ওই পা বাসুও মানে এর মতোই আর কি, এর জীবনটাও পা বাসুর জীবন এবং লেলোর জীবন এদের এই ক্যাতার মতনই, যার জন্য এদের কোনো ইয়ে নেই। এ আবার ফোকলার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে, হুমকি দিচ্ছে যে তুমি আর ফাঁস করো না, ও নোংরামি করছে, করতে দাও, ওকে আর ফাঁস করো না, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কমেন্ট দেখো, মাঝখানে একটা ভিডিও করে নাটক করলে, আমরা নাচে সুদীপ্ত নাচায় ডিভোর্স, আমাদের শুধু ছেলেকে চাই। হ্যাঁ হ্যাঁ, দুজনা মিলেই শুধু বলেছিল, এই সুদীপ্ত নয় মানে এই ফোকলা নয়, হ্যাঁ সুদীপ্ত নাচায় ডিভোর্স ডিভোর্স, আমার শুধু ছেলেকে চাই। আর এখন তো দেখছি তোমার নাকি তলায় তলায় বিয়ে হয়ে গেছে এর সাথে।
মানে ভিউয়ার্সদেরকে কত ঘোল খাইয়েছে, এগুলো তো শুধু কমেন্ট এইটুকু তো শুনলে, এখনো তো এই আমাদের স্পেশাল ফোকলা ফোকলা এখনো বলবে, তারপরে আবার ফুকলিও বলবে। এবার মা লাঠালাঠি দুজনা মিলে, আর আমারটা সত্যি, এই না তুই করেছিস, না এই তুই করেছিস, না এই তুই করেছিস, আমি এটা করিনি, না তুই এটা বলেছিস, এগুলো শুনবো আমরা, এগুলো শুনবো, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, আচ্ছা অনেক অনেক কমেন্ট করেছে এর ইয়েতে। আচ্ছা একজন লিখেছে, আচ্ছা এ লিখেছে, তোমায় ভালোবাসি কিন্তু তুমি সবসময় মুখ বন্ধ করে রাখা এটা ভীষণ খারাপ লাগে। তোমাকে নিয়ে ফোকলা বাজে বাজে মিথ্যে কথা বলে বলে যাচ্ছে, এটা নিয়ে তুমি ওকে কিছু বলছো না কেন? পৃথিবীর কাউকে বিশ্বাস করো না, ওকে পুলিশে ধরিয়ে দাও। ওই রকম একটা বাজে ছেলের পাল্লায় তুমি কি করে পড়লে? সাবধানে সাবধানে থেকো, সুস্থ থেকো, বাংলাদেশ থেকে বলছে। আরে ভাই, বাজে মানুষ তো বাজে জোনাকেই চিনতে পারবে, রতনে তো রতনই চেনে বন্ধুরা, রতনে তো রতনকেই চিনবে, রতন কি মহেশকে চিনবে? রতন তো রতনকেই চিনবে। তো বাজে ওর মেন্টালিটি বাজে, সেই জন্য বাজে মানুষকেই চুজ করেছে। নাহলে ওই রকম ভীমরুল কামড়ানো ঠোঁট, এখানে মাছি বসা, পাগলা রে পাগলি পাগলি, তুই আমাকে, আমি বড্ড অন্যায় করে ফেলেছি পাগলি, আমি একটুখানি ডিরিংস করে ফেলেছি, তো আমি আমার কাছে ডিরিংস ছাড়া কোনো ব্যাপারই না, হ্যাঁ আমি আমার কাছে ডিরিংস ছাড়া কোনো ব্যাপারই না, আমি তোর জন্য তোর মুখে আমি এই হাসিটা মেলাতেই দেবো না, আমি হাসিটা মেটাতেই দেবো না, সব সময় তোকে হাসিয়ে রাখবো। এই যে আমাদের ফোকলা গামলাকে সব সময় হাসিয়ে রাখবে, হাসিয়ে এরকম গামলা সবসময় হাসবে, একদম হতে দেবে না আমাদের ফোকলু। কিন্তু ফুস ফুস কি করে ফুস হলো ফোকলা? হ্যাঁ আচ্ছা বন্ধুরা, এই যখন সন্দীপ 5 লাখ টাকা নিয়ে নিয়েছিল, পণ্ডিত সন্দীপ 5 লাখ টাকা নিয়ে নিয়েছিল বলে একদম নাড়া লেগে গেছিলো না যে এই ও <clears throat> টাকা চুরি করেছে। আরে ভাই, ওর টাকা ও রোজগার করেছে, ও ভিডিও করেছে, হ্যাঁ ও অংশগ্রহণ করেছে, ও যে অংশগ্রহণ করেছে তার জন্যে মানে কি বলবো, ও যে এতদিন পর্যন্ত সম্মান, স্ত্রীর সম্মানে ছিল না, এই টাকা যে নিয়ে তো অন্যজনাকে দিয়ে দিত, সেই জন্য তো ওর টাকা সরিয়ে নিয়ে ভালো করেনি বন্ধুরা, খুব ভালো করেছে। কিন্তু আমি বলি কি ফোকলা, তোকে না একটা কথা বলি, বুঝলি ফোকলা, এই যে 30 লাখ টাকা ও ইনকাম করলো, ওই তোর ফোকলি আর কি, তোর ফোকলি 30 লাখ টাকা ইনকাম করলো, তার মধ্যে তুই 5 লাখ টাকা তোর জন্যে, আর 25 লক্ষ টাকা কোথায় গেছে তুই নাকি জানিসই না। কিন্তু আবার শোনা যাচ্ছে 14 লক্ষ টাকা SBI অ্যাকাউন্টে আছে, এরকম শোনা যাচ্ছে। কিন্তু আমি বলছি কি, এই মা এত অসহায় মাটা যে, তো ও পরিস্থিতির চাপে নয় ছেলেকে আনতে পারেনি বা আনতে চায়নি বা আনবেও না, যে বাচ্চা ওইখানে ওই ঠাম্মির শুকনো মানে বাচ্চা বড় হয়ে গেছে, বৃদ্ধ মানুষের যেমন থাকে সেই ব্রেস্ট চুষেছে নেশায়, আর মা তখন ওইটা অন্য জায়গায় নিয়ে ইউজ করছে আর কি। তো এই মা এই এতগুলো টাকা, এই 25 লক্ষ টাকার মধ্যে কতগুলো টাকা রেখেছে রে? হ্যাঁ রে কাতা ক্যাতা, তোর যে ছেলের নাম তো উচ্চারণ করিস না, ছেলের কথা তো বলিস না, ছেলের কথা তো ভাবিস না। এই যে ফোকলার এই অডিওটাতে শুনলাম যে যার হয় সে বোঝে, উপর থেকে বলতে পারিনি, বলতে পারিনি তো তোর জন্যে, তোর মানা ছিল রে ফোগলা, তোর মানা ছিল যে যদি আনো তাহলে সম্পত্তি সহ আনবে, হাফ সম্পত্তি ছেলের নামে নিয়ে তারপরে ছেলেকে নিয়ে আসবে। এটা ছিল তোদের প্ল্যান, তোর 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 প্ল্যান, বুঝেছিস? তোকে না বড্ড ভালোবাসতো না, সেই জন্য তুই বারণ করেছিস আর ছেলের কথা বলেনি। ছেলে থেকে তো তুই আগে প্রিয়। হ্যাঁ, আমি যেটা বলতে যাচ্ছি সেটাই বলতে পারছি না এখনো, যে এই 30 লক্ষ টাকার মধ্যে 5 লক্ষ টাকা তোর ছিল, আর বাকি 25 লক্ষ টাকার মধ্যে 1 লক্ষ টাকাও ওই বাচ্চাটার জন্য রেখেছে এই মা, যে এটা আমার ছেলের জন্য আমি রাখলাম। ওরে বাবা, মুখে কথাই বলে না, ছেলের কথা ভাবেই না, ছেলের জন্য কিছু করেইনি, কোনো স্টেপই নেয়নি, ছেলে আনবেই না, তো ও টাকা রাখবে, তার থেকে ভুড়ি ভোজন, মানে মায়ের বাড়ির ভুড়ি ভোজন করাবে, দাদার ভুড়ি ভোজন করাবে, তোর ভুড়ি ভোজন করাবে, সেইটা বেশি ভালো, তাই না? সেটা বেশি ভালো না? ছেলের ভবিষ্যৎ কেন দেখবে ও? ও পেটে একটা ভাড়া পেটে জন্ম নিয়েছিল, ভাড়া পেটে, বুঝেছো? সে পেট ভাড়া পাওয়া যায় জানো তো, সারোগেট মাদার বলে তাদেরকে, পেট ভাড়া নিয়েছিল। এখন তো মনে হয় ওই ভাড়া পেটে জন্ম হয়েছিল আমাদের কিষাণুর, ভাড়া পেটে। যার জন্য বা যারা ভাড়া দেয়, বা বাচ্চাটা হয় মাকে দিয়ে দেয় বা পরিবারের হাতে হ্যান্ড ওভার করে দেয়, টাকা নেয়, চলে যায়। কিন্তু এ ওই রকমই ওই জন্ম দিয়েছে, 5 বছর পর অন্য পুরুষ ভালো লেগেছে, চলে গেছে, আর কোনো আতা নেই পাতা নেই, ছেলের সাথে কোনো কানেকশানই নেই। তো না থাকাই ভালো, না থাকাই ভালো। এরকম নেগেটিভ, এইরকম নষ্ট, এরকম নোংরা মানুষের ছায়া যেন আমাদের কিশোর উপরে না পড়ে। কিন্তু বাচ্চাটা কষ্ট পেয়েছে, বাচ্চাটা অবভিয়াসলি কষ্ট পেয়েছে 2 বছর ধরে, আরও ছোট ছিল, কি দিন গেছে সন্দীপদের, কি মানসিক কষ্ট দিয়েছে ওদের। এ यूं ही सब मिटे जाएगा, হ্যাঁ, यूं ही सब मिट जाएगा, मिटे जाएगा, ইয়েস, ऐसे হিন্দি আচ্ছা লাগতা है না, यूं ही সব মিটে जाएगा। এতই ভালো থাকতে পারে কেউ? নো নো নো, নেভার, কখনোই নয়, কখনোই নয়। আরে ভাই, মানুষ ছাড়তে পারে, মানুষের মধ্যে তবু ছাড়তে পারে, একজন তো ছাড়বে না। পরিস্থিতি আসছে সামনে, দেখো, ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি কি আসছে। হয়তো সন্দীপও কেঁদে ফেলবে, হয়তো, মানে সন্দীপ তো মানুষ, মানুষের দলে পড়ে, এরা তো মানুষরূপী দানব, এইদিকে এরা তো সব মানুষরূপী দানব, এদের মধ্যে দয়া মায়া হয় না। দেখো না, এই যে আমাদের পেহেলগাঁওয়ের যে দানবরা মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন করে দিল, এরা হচ্ছে দানব, এদের কোনো দয়া মায়া হয় না। কিন্তু সন্দীপ তো মানুষ না, তো হয়তো এমন দুর্গতি ওর হবে, হয়তো সন্দীপেরও চোখ দিয়ে হয়তো এক দুফোঁটা জল পড়লেও পড়তে পারে। কিন্তু কিন্তু জানি না এর পরিণতি কোথায় শেষ। 2 বছর হয়ে গেল, ক বছর টানবে সিরিয়ালটা জানি না। তবে সন্দীপ আর কিছু করছে না, সন্দীপ নিজের মতো ব্লগ দিচ্ছে, নো কন্ট্রোভার্সি, নিজের মতো ব্লগ দিচ্ছে, ও আবার নিজের জায়গা ফিরে পাবে, এটুকু আমি আশা রাখি। আর আমাদের কিশু সত্যি এত মানুষের ভালোবাসা আশীর্বাদে আশা করি অনেক ভালো তৈরি হবে। ওর পড়াশোনার প্রতি একটা ন্যাক আছে, আমি দেখেছি, একটু গাইড দরকার, সন্দীপকে আরেকটু সময় দিতে হবে বাচ্চার জন্যে, আরেকটু সময় ওকে দিতে হবে, যেহেতু ওর একজন নেই, যেহেতু ওর কাছে একজন নেই যে দেয়, যারা দেয় বাচ্চাদের ম্যাক্সিমাম এডুকেশনের সময়টা ছোটোবেলাতে মায়েরাই দেয়, কিন্তু ওই জায়গাটা যখন নেই, তোমার বাবা মায়ের বয়স হয়েছে, যথেষ্ট করছে, তোমাকেও একটু সময় দিতে হবে, দিচ্ছ, আর একটু বাড়াতে হবে, আর একটু বাড়াতে হবে। আর টিচার সাফিসিয়েন্ট দেবে, ও ভালো ছেলে তৈরি হবে, ও একটা ভালো ছেলে তৈরি হবে, এটুকু আমাদের আশীর্বাদ রইল। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো আপাতত এখনও পর্যন্ত মুখটা বেঁধে ফেলি, যখন খুলবে তখন শুনবো। চলো টাটা, বাই বাই।